Assalamu alaikum দেশ ও প্রবাসী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আমি আপনাদের সম্মুখে এখন যে গানটি নিয়ে উপস্থিত হয়েছি, গানটি হচ্ছে পরদেশির। আশা করি আপনাদের গানটি ভালো লাগবে এবং আমার গানে সুরে যদি ভুল ভ্রান্তি হয় তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গানটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকটি কথা না বললেই নয়, আমার সাথে যে সার্বিক সহযোগিতা আছে ওহাবনুর ডুলে কাজ করছেন, ওরও একটি চ্যানেল আছে Nargis media, ওই চ্যানেলটাও আপনারা দেখবেন, কারণ ওকে নিয়ে আমি এই বৈঠকি গানটা করে থাকি। আমরা দুজনের জন্যই আপনারা সবাই দোয়া করবেন, এই বল এই প্রত্যাশা কামনা করে আমি সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম। ও বিধি কলমে নাই কালি, ওরে আমার এই পুরা কপালে, এই খিলেই কাশিলি রে, কলমে খিনাই কালি রে, কলমে নাই কালি, আমার এই পুরা কপালে, এই খিলেই কাশিলি রে, কলমে কিনাই কালি রে, ও বিধি কলমে কিনাই কালি রে।
ভক্তের দিন আছো তুমি সর্বমহতে জানি, হো দয়া ভক্তের দিন আচরে তুমি সর্বমহতে জানি, তবে কেন আমার কর্মে এত জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে। আপন ভাইবা যাহারে ধরি সে দে মাহাতাই বাড়ি, হো দয়া আমি আপন ভাইবা যাহারে ধরি সে দে মাহাতাই বাড়ি, কোন দোষেতে তো বেতা এই কপালে দিলি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে।
যেদিকেতে আমি রে যাই চিনে না কেউ আমার। ও বিধি রে, যেদিকেতে আমি রে যাই চিনে না কেউ আমার। সঙ্গের সাথী ছিল যারা সবাই গেল সারি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে, Kolome Nai Kali আমার এই পুরা কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে।